সঠিক নিয়মে হিজাবের ঘেরটা কিভাবে আমাদেরকে দিতে হবে, এরপর কিভাবে আমাদেরকে কাটিং করতে হবে, এরপরে কিভাবে আমাদেরকে জয়েন্টটা দিতে হবে, এ টু জেড শেয়ার করবো যাতে করে আপনারা শিখতে পারেন। তো দেখুন প্রথমে আমাদেরকে দুই পার্ট করে নিতে হবে। তো দেখুন বামের সাইডে কিন্তু খোলা সাইড, যখন আমরা হিজাব কাটিং করবো অবশ্যই বামের সাইডে কিন্তু আমাদেরকে বন্ধ সাইডটা রাখতে হবে। তাহলে এ পাশে ঘুরিয়ে আমরা কিন্তু বন্ধ সাইডটা রেখে দিলাম। তো দেখুন এই বন্ধ সাইডের বরাবর কোনাটা যে থাকবে এই কোনা থেকে আমাদেরকে কিন্তু এ পাশে ভাঁজ দিয়ে চার পার্ট করে নিতে হবে। ঠিক এইভাবে কিন্তু আপনার ভাঁজটা দিয়ে তারপরে কিন্তু চার পার্ট করে নেবেন। তো দেখুন এ পাশে ভাঁজ দিয়ে আমি কিন্তু এখানে চার পার্ট করে নিলাম। এরপরে দেখুন মাথার যে কোনাটা আছে এখানে একটা চিহ্ন করে নেবেন, এখানে কিন্তু ক্যাপটা সেটিং করতে হবে। ঠিক এই কোনা থেকে এখন কিন্তু আমরা হিজাবের লম্বাটা নিয়ে তারপর কিন্তু এক্সট্রা মার্জিন করে নিব। তো দেখুন যতটুকু পরিমাণ আপনার লম্বা নেবেন সেই ক্ষেত্রে আপনাদেরকে চকটা এভাবে ধরবেন। এরপর বাম হাত দিয়ে কিন্তু এই কোনা বরাবর আমরা ফিতাটা রাখবো। এরপরে কিন্তু ঠিক এভাবে কিন্তু আমাদেরকে শেপটা দিতে হবে। তো দেখুন এভাবে সুন্দর করে আপনার মার্জিন করে তারপরে কিন্তু আপনাদেরকে কাটিং করে নিতে হবে। তো এভাবে আপনার কাটিং করে নেবেন। এরপরে উপরে কিন্তু দেখুন উপরে পাটা ছোট পার্ট, এই ছোট পার্ট অনুযায়ী একটা ভাঁজ দিয়ে নিব। এরপরে এখানে কিন্তু এক্সট্রা যে কাপড়টা আছে এখানে কিন্তু দুই পার্ট কাপড় থাকবে। জাস্ট এভাবে বসানোর পরে আবার কিন্তু ভাঁজটা খুলে নিব, এরপরে কাটিং করে নিব। তো আশা করি এভাবে যখন আপনারা কাটিং করবেন হিজাবগুলো দেখতে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।